দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি টিকিট আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই টিকিটই এখন চেক করে দেখাবো। আপনারা প্রথমে উপরে দেখতে পাচ্ছেন এই যে বুকিং রেফারেন্স নাম্বার, এটা আপনারা কপি করবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে এই টিকিটের ব্যক্তির নাম আব্দুল রাজ্জাক। মনে রাখবেন টিকিট চেক করতে নামের শেষের অংশ প্রয়োজন হয়। এই যে রাজ্জাকটুকু আমরা কপি করব। তারপরে আমরা গুগলে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন গুগলে প্রবেশ করলাম। এখন যে সার্চ করার যে অপশনটা আছে এখানে আমরা লিখবো ইউএস বাংলা এয়ারলাইন্স। এটা লেখার পর আমরা সার্চ করব। তারপর দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি লিঙ্ক উপরে দেখাচ্ছে, এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে যখন ট্যাপ করবো দেখতে পারবেন এরকম একটা পেজ আপনাদেরকে শো করবে। ওখানে যখন ট্যাপ করব এরকম এক অপশন আমাদেরকে দেখাবে। তারপরে দেখতে পাচ্ছেন উপরে ম্যানেজ বুকিং এর নামে একটা অপশন আছে। এই ম্যানেজ বুকিং এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন এরকম অপশন চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন যেটা আমরা কপি করেছিলাম এই যে রিজার্ভেশন মানে পিএনআর নাম্বার, এটা আমরা এখানে পেস্ট করে দেবো। তারপর ডান পাশে দেখেন লেখা আছে লাস্ট নেম। লাস্ট নেম যে নামের যে শেষের অংশ, নামের শেষের অংশ হচ্ছে রাজ্জাক। দেখেন রাজ্জাক লিখে দিলাম। তারপরে যে সার্চ করার যে অপশনটা আছে নিচে, এখানে আমরা ট্যাপ করে দেবো, শো করবে।